সবার লেখা করা।
আমরা দুই দিনব্যাপী পিঠা উৎসব আয়োজন করা হয়েছে। এটা মূলত আমাদের সাতক্ষীরাবাসীর মধ্যে আমাদের যে পিঠার যে ইটা হারিয়ে যায়, ঐতিহ্য হারিয়ে যায়, সেইটা ঐতিহ্যটাকে আমরা গড়ে তোলার জন্য। আরেকটা হলো যে আমাদের শিক্ষক এবং স্টুডেন্টের মধ্যে যে ব্যবসা বা উদ্যোগ নেওয়ার যে একটা প্রবণতা হারিয়ে যাচ্ছে, সেটাকে জেগে তোলার জন্য আমরা মূলত একটা উদ্যোগ নিয়েছি। এখানে আমাদের অনেকগুলো স্টল, অধিকাংশ স্টলই আমাদের স্কুলের স্টুডেন্ট এবং টিচারদের মধ্যেই একটা মেলবন্ধন করে সব উদ্যোগগুলো নেওয়া হয়েছে।
এখানে কতগুলো স্টল আছে আর কি কি পিঠার আয়োজন করেছে?
এখানে আমাদের মোট তেতাল্লিশটা স্টল আছে এবং বিভিন্ন ধরনের, মানে সাতক্ষীরা এবং সারা দেশের যে যে সমস্ত পিঠাগুলো চলে, মানে সারা দেশের আমরা বরিশাল, খুলনা বা বিভিন্ন জায়গায় চিটাগাংয়ের যে সমস্ত চিঠা পিঠা আছে সারা দেশব্যাপী, সেই পিঠাগুলো আমরা কালেকশনগুলো নিয়ে আসার জন্য চিটা নিয়ে আসা, নামগুলো তো আসলে আমরা সব বলতে পারবো না।
পিঠাগুলোর নাম বলবেন? কিছু পিঠার তো নাম বলবেন।
আমাদের যেমন তেলের পিঠা চলে, চিতল পিঠা, তারপরে কুলি পিঠা, ভাপা পিঠা, এগুলো আমাদের এই এই সাতক্ষীরা এলাকায় বেশি চলে, সেগুলো অবশ্যই এখানে থাকবে। রসের পিঠা, দুধের পিঠা, সর পিঠা, এই পিঠাগুলো আমাদের এই এলাকায় বেশি চলে, সেগুলো আশা করি বেশি থাকবে ইনশাল্লাহ। এবং
সাতক্ষীরা পাবলিক স্কুলের এক্স স্টুডেন্ট। আমি এখানে বিয়াল্লিশটা স্টলের ভিতরে আমি একটা স্টল নিছি। আমার এখানে বিভিন্ন রকম আইটেম আছে। এখানে হচ্ছে আমি একটা কেকের বিজনেস করি। আমার সেই কেকের বিজনেসের কিছু ফ্লেভারের কেক এখানে আছে, সাথে পাশাপাশি পিঠা আছে, সবগুলো আমি নিজেই বানাই, এগুলো বাসায় সেল করি। আমি পড়াশোনার পাশাপাশি একটা উদ্যোক্তা হওয়ার ইচ্ছা থেকে এই ছোটোখাটো করে বিজনেস করা।
হ্যাঁ, আমরা পিঠা উৎসবে আসছি। আজকে পিঠা উৎসবে আমাদের আরবিএস মাশরুম প্রজেক্ট আসছে। তো আমরা আমাদের মাশরুমে বিভিন্ন পিঠার আইটেমগুলো এখানে আয়োজন করছি। পাশাপাশি আমরা আমাদের জেনে থাকেন, আপনারা জানেন সাতক্ষীরার বিভিন্ন ধরনের স্টলগুলোতে আমরা আমাদের মাশরুমের নতুন নতুন যে খাবারগুলো, যেমন মাশরুমের চটপটি, মাশরুমের ফুচকা, মাশরুমের চপ, মাশরুমের কফি, এবার নতুন আইটেম আমরা অ্যাড করছি মাশরুমের কেক। তো এরকম ধরনের খাবারগুলো আমরা প্রত্যেকটা আইটেমে আয়োজন করি এবং এগুলো মানুষ অনেক সুন্দরভাবে গ্রহণ করে। আপনারা সবাই আসবেন, এসে আমাদের মাশরুমের সকল ধরনের খাবারগুলো ট্রাই করবেন।
সাতক্ষীরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের পিঠা উৎসবে আসছি। অনেকদিন পরে স্কুলে আজকে আমার আসা হলো। আগে আমি স্কুলেই পড়তাম, কিন্তু মানে আমি কলেজে ওঠার পরে এখন অন্য জায়গায় পড়ি। তো অনেকদিন পরে সাতক্ষীরা আসার পরে যখন স্কুলে অনুষ্ঠান সম্পর্কে জানতে পারলাম, তখন আমার মানে একটা এক্সাইটমেন্ট বেড়ে গেছিলো। সেই মার সঙ্গে আসছি, এসে অনেক ছোটোবেলার ফ্রেন্ডের সাথে দেখা হলো। দেন এখানে যে পিঠাগুলো খেয়েছি সবগুলো অনেক সুস্বাদু ছিল, মানে একদম ছোটোবেলার কথা মনে পড়ে গেছে।
আমরা সকালে এসেছি, অনেক পিঠা খেয়েছি, আরো ঘুরবো আর অনেক মজা করব আর অনেক পিঠা খাবো।
আমরা সাতক্ষীরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্টের গার্জিয়ান আমরা। তা আমরা পিঠার স্টল নিয়েছি। তা আমাদের স্টলের নাম রকমারি পিঠার বাহার। তা আমাদের এখানে বিভিন্ন ধরনের পিঠা বা ঝাল আইটেম, পকোড়া, চিকেন রোল, ফিরনি, নুডলস, তেলের পিঠা, এখানে আছে পুলি পিঠা, তালকদম পিঠা, পাটিসাপটা পিঠা, কেক।
পরিবেশন করবে আপনাদের ভাই বোন জন্য তারা।